খাদ্যাভ্যাসের ধরন সহ প্রায় সবই সমতল থেকে ভিন্নতর। প্রকৃতি থেকেই সরাসরি সংগ্রহ করা রসদ দিয়ে ওরা মেটায় জীবন ও জীবিকার বেশিরভাগ চাহিদা। এদের রয়েছে নিজস্ব রীতিনীতি। প্রকৃতির ঐশ্বর্য আর জীবনধারার বৈচিত্র্যে ভরপুর এদেশের পাহাড়গুলো। কোথাও কোথাও উঁচু নিচু পাহাড়ের গায়ে চলেছে আঁকাবাঁকা রাস্তা। আবার কোথাও দুর্গম অরণ্য। আর এই দুইয়ের মাঝে মায়াবী মিতালি পাতিয়েছে ছোট বড় অসংখ্য ঝর্ণা ও ছড়া। ঝিরিঝিরি শব্দ তুলে পাহাড়ের বুক হতে নেমে আসা এসব ঝর্ণা ও ছড়ার জল প্রাণের সুধা হয়ে রসদ যোগায় পাহাড়ি জনজীবনেও। প্রকৃতির মতোই ওরা সহজ সরল। পাহাড়ের ভাঁজে ভাঁজে দেখা মেলে তাদের সবুজে নিকানো এক রত্তি গ্রাম। পুরুষের পাশাপাশি সেখানে নারীরও রয়েছে কর্মিষ্ঠ পদচারণা।
প্রকৃতির কোলে বেড়ে ওঠা এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীরা প্রকৃত অর্থেই প্রকৃতির সন্তান। পাহাড়ের পরিবেশের সাথে মিলেমিশে গড়ে উঠেছে তাদের জীবন ব্যবস্থা। এমনকি তাদের পোশাক আশাক, দৈনন্দিন জীবনযাপন, খাদ্যাভ্যাসের ধরন সহ প্রায় সবই সমতল থেকে ভিন্নতর। প্রকৃতি থেকেই সরাসরি সংগ্রহ করা রসদ দিয়ে ওরা মেটায় জীবন ও জীবিকার বেশিরভাগ চাহিদা। এদের রয়েছে নিজস্ব রীতিনীতি, ভাষা, সংস্কৃতি ও ধর্ম। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের এই ভিন্ন সংস্কৃতি ও ভাষা আমাদের দেশীয় সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। ধর্ম ও সংস্কৃতি অনুযায়ী তারা বিভিন্ন উৎসব পালন করে। তাদের এই উৎসবগুলোতে প্রকৃতির প্রভাবটা বেশ লক্ষণীয়। প্রকৃতির উপর নির্ভর করে বলে প্রকৃতির গুরুত্ব তাদের কাছে অনেক বেশি। নিজেদের প্রয়োজন মেটাতে বা প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে বনাঞ্চল রক্ষা করাও তাদের ঐতিহ্যগত বৈশিষ্ট্য। ঐতিহ্যে ভরপুর তাদের পোশাক, গহনা, এমনকি বাড়িঘরও। প্রতিটি গ্রাম বা সমাজে একজন হেডম্যান বা কারবারি থাকেন, যিনি মূলত গোত্রপ্রধান। সমাজের সবাই তার কথা মেনে চলেন এবং তিনি সমাজের ভালো মন্দ সব ব্যাপারেই খেয়াল রাখেন। পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আমাদের দেশের সর্বজনীন সংস্কৃতি ও প্রকৃতির বৈচিত্র্যময়তা টিকিয়ে রাখার কাজটি অনেকাংশেই করছে। তাই যেমন কঠোর আর পরিশ্রমী তাদের জীবনধারা, তেমনই দৃঢ় তাদের সামাজিক বন্ধনও।
যুগ যুগ ধরে প্রকৃতি থেকে প্রাপ্ত জ্ঞান দিয়েই তারা পরিবেশ ও জীববৈচিত্র্যকে যেভাবে রক্ষা করে এসেছে, তা জনসংখ্যা বৃদ্ধি ও অন্যান্য পারিপার্শ্বিক কারণে আজ হুমকির মুখে। হুমকির মুখে সেখানকার পরিবেশ ও প্রাণ বৈচিত্র্য। তাই পাহাড়ি জীবন, ঐতিহ্য ও জীববৈচিত্র্য রক্ষায় প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে প্রকৃতি ও সম্পদের মধ্যে মেলবন্ধন ঘটানো এখন অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং like, comment, share করে প্রকৃতি কথার সাথেই থাকুন।